আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ ষোলো সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সকালের হাইলাকান্দি, শ্রীভূমি, শিলচর তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল: অরুণোদয় বঞ্চনা, হাইলাকান্দিতে যুব কংগ্রেসের প্রতিবাদী আন্দোলন। শ্রীভূমিতে কংগ্রেসে ভিড়লেন পঞ্চাশ জন। আশঙ্কাজনক জিকে ডাইক, বাঁধ ভেঙে প্লাবিত হতে পারে কাটিগড়া। জল সম্পদ বিভাগের ভূমিকায় অসন্তোষ। সীমান্ত সড়কের কালভার্ট দিয়ে হরিনগরে ঢুকছে সুরমার জল, প্লাবিত হচ্ছে ধান চাষ, বন্যাতঙ্কে কৃষকরা। বিহারে ভোটার তালিকা সংশোধনে অনিয়ম হলে বাতিল হবে এসআইআর, নির্বাচন কমিশনকে সুপ্রিম হুঁশিয়ারি। বিপদসীমার উপরে ফুসছে বরাক, উৎসবের মুখে বন্যার পদধ্বনি কাছাড়ে। জেলায় প্লাবিত একাধিক গ্রাম, বানবাসী শতাধিক, খুলল ত্রাণ শিবির। এবং সর্বশেষ খবরটি হল, বিপর্যস্ত শিলচর কালাইন সড়কে বাড়ছে দুর্ভোগ, বিভাগের উদাসীনতায় ক্ষুব্ধ তিন বিধানসভা কেন্দ্রের জনতা। এবারে শুনুন বিস্তারিত খবর। অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো প্রকল্পের বঞ্চনার অভিযোগে যুব কংগ্রেসের প্রতিবাদী আন্দোলনে উত্তাল হল হাইলাকান্দি জেলা সদর। অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো প্রকল্পের সদ্য প্রকাশিত তালিকায় ব্যাপক বিসঙ্গতির প্রতিবাদে ও যোগ্যদের ফের অন্তর্ভুক্ত করার দাবিতে সোমবার এই প্রতিবাদী আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল। জেলা যুব কংগ্রেস সভাপতি সৈদুল ইসলাম বড়ভূঁইয়ার নেতৃত্বে বঞ্চিত মহিলারা এদিন রাজপথে নেমে প্রতিবাদ সাব্যস্ত করেন। আর এই আন্দোলন মোকাবিলায় জেলা প্রশাসন ও পুলিশ বিভাগের তরফে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছিল। শহরের নেতাজি পয়েন্ট থেকে শুরু করে জেলা আয়ুক্তের কার্যালয়ের সম্মুখ পর্যন্ত পুলিশ সিআরপিএফ ছিল সয়লাব। ফলে কংগ্রেস ভবন থেকে যুব কংগ্রেসের প্রতিবাদ মিছিল জেলা আয়ুক্তের কার্যালয়ের উদ্দেশ্যে রওনা হলেও বিশাল পুলিশ সিআরপিএফ বাহিনী তাদের বেশি দূর এগোতে দেয়নি। জেলা আয়ুক্তের কার্যালয়ের সামনে পৌঁছাতে না পারলেও প্রতিবাদকারীদের উত্তাল স্লোগানে অফিস পড়া মুখরিত হয়ে পড়ে। হাইলাকান্দির ভারপ্রাপ্ত সার্কেল অফিসার আরিফ আহমদ সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা আন্দোলনস্থলে ছুটে আসেন। তাদের সামনে জেলা যুব কংগ্রেস সভাপতি শহীদুল ইসলাম বড়ভূইয়া সহ অন্যান্যরা অরুণোদয়ের হিতাধিকারী নির্বাচনের যাবতীয় বিসঙ্গতি বিস্তৃতভাবে তুলে ধরেন। শহীদুল অরুণোদয়ের তালিকাটি কে তৈরি করেছে বলে প্রশ্ন তুলে রীতিমতো জবাবদিহি করেন জেলা প্রশাসনকে। তিনি অভিযোগ করে জানান, সম্পূর্ণ অনৈতিকভাবে আগে থেকে অরুণোদয় প্রকল্পের সুবিধা পাওয়া অসহায় মহিলা, বিধবা, দিব্যাঙ্গদের নাম কর্তন করা হয়েছে। তাদেরকে ফের অন্তর্ভুক্তির দাবি জানান যুব কংগ্রেস নেতৃত্ব।
পরবর্তী খবর, বিধানসভা নির্বাচনের ছয় মাস বাকি, কিন্তু এর মধ্যে দল বদলের যাত্রা শুরু। বিজেপি সহ অন্য দল থেকে অর্ধ শতাধিক নেতাকর্মী শ্রীভূমি জেলা কংগ্রেসে যোগদান করলেন। জেলা কংগ্রেস ও শহর ব্লক কংগ্রেসের যৌথ উদ্যোগে শ্রীভূমি শহরের প্রায় পঞ্চাশ জন বিভিন্ন দল থেকে যোগদান করেছেন। এ উপলক্ষে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে দলীয় উত্তরীয় দিয়ে বরণ করেন জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ, শহর ব্লক কংগ্রেস সভাপতি অনুরাগ দত্ত। এদিনের অনুষ্ঠানে উল্লেখযোগ্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের মুখপাত্র ও মিডিয়া ইনচার্জ শাহাদত আহমেদ চৌধুরী, প্রশাসনিক সাধারণ সম্পাদক প্রদীপ কুরি, রাজা দত্ত বণিক, ধ্রুবজ্যোতি দাস, একে তালুকদার, নিতাই দাস, লিটন দাস প্রমুখ। শহরের এক, আঠারো, উনিশ, বিশ ও সাতাশ নং ওয়ার্ডের নাগরিকরা, যার মধ্যে অধিকাংশ মহিলারা আছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্যরা হলেন দুলন পাল, রিম্পি দাস, মুন্নি চক্রবর্তী প্রমুখ। যোগদান অনুষ্ঠানে তাদের স্বাগত জানিয়ে বক্তব্য রাখতে গিয়ে জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ বলেন, দল আগামী দুই হাজার ছাব্বিশে রাজ্যে ক্ষমতায় আসছে, আপনারা আমাদের পাশে থেকে সাহায্য করেন, দল জিতবে, আমরা সরকার করে মানুষের মৌলিক চাহিদাগুলি প্রথমেই অগ্রাধিকারের ভিত্তিতে পূরণ করব, জনগণের দুয়ারে জনগণের সরকারকে নিয়ে যাব, কোনো দুর্নীতি নয়, স্বচ্ছ প্রশাসন চালাবো। এসবের ক্ষেত্রে আপনাদের মতামত ও সহযোগিতা নেওয়া হবে। তিনি উপস্থিত নবাগত কংগ্রেস কর্মীদের বলেন, মনে রাখবেন, আমাদের সরকার আসার পর কংগ্রেস কর্মীরা যা বলবেন সরকার তাই করবে। জনগণের কথা শিরোধার্য, তাই আসুন সবাই মিলে কাজ করি, দলকে ক্ষমতায় নিয়ে আসি, মান অভিমানকে পিছনে ফেলে জনগণের পাশে দাঁড়িয়ে তাদের সমস্যাগুলির সমাধান করি। আপনাদেরকে পাশে পেয়ে কংগ্রেস দল আরো শক্ত মজবুত অবস্থানে পৌঁছেছে। পরবর্তী খবর, আশঙ্কাজনক জিকে ডাইক বাঁধ ভেঙে প্লাবিত হতে পারে কাটিগড়া। বিপদসীমার উপর দিয়ে বইছে বরাক, দেখা দিয়েছে বন্যার আশঙ্কা। আর এই পরিস্থিতিতে যে কোনো সময় ভেঙে যেতে পারে জিকে ডাইকের একাংশ। জল সম্পদ বিভাগের কাছাড় ইনভেস্টিগেশন ডিভিশনের নির্লিপ্ততায় বন্যার মুখে এমন আশঙ্কা দেখা দিয়েছে কাটিগড়ায়। সীমান্ত সড়কের কালভার্ট দিয়ে সুরমা নদীর জল ঢুকে ইতিমধ্যে বেশ কিছু ধান চাষ প্লাবিত করেছে বলে খবর। গত কদিনের বৃষ্টিপাতে ফুলে ফেপে উঠেছে বরাক। সোমবার সকালে বিপদসীমা অতিক্রম করেছে উপত্যকার এই প্রধান নদী, আর এতে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। কিছু কিছু এলাকায় ইতিমধ্যে নদীর জল ঢুকে ধান ক্ষেত প্লাবিত করার খবরও মিলছে। এহেন পরিস্থিতিতে কাটিগড়ার বন্যার রক্ষা কবচ হিসেবে পরিচিত গণিগ্রাম কাটিগড়া বাঁধ নিয়ে দেখা দিয়েছে আতঙ্ক। গণিগ্রাম শান্তিপুরে বন্যা নিয়ন্ত্রণের এই বাঁধের একটা অংশ যে কোনো সময় ভেঙে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। স্থানীয় সূত্র বলছে, ওই স্থানে অর্থাৎ শান্তিপুর বাঁধের বেশিরভাগ অংশ ইতিমধ্যে বরাকের জলে তলিয়ে গেছে।
প্রায় ত্রিশ মিটার অংশে জুড়ে থাকা এই ভাঙ্গনস্থলে কোনো মতে দাঁড়িয়ে রয়েছে বাঁধ। ফলে বরাক নদীর জল বিপদসীমা অতিক্রম করার পর এ নিয়ে স্থানীয়দের মধ্যে দেখা দিয়েছে আতঙ্ক। স্থানীয়রা জানান, বরাকের জল বেড়ে বন্যা পরিস্থিতির সৃষ্টি হলে যে কোনো সময় ভেঙে যেতে পারে বাঁধের এই অংশ, আর এমনটা হলে ভয়ঙ্কর বন্যার মুখে পড়বে গোটা কাটিগড়া। বিনষ্ট হবে হাজার হাজার বিঘা ধান চাষ। ফলে বাঁধ ভাঙ্গার আশঙ্কা বৃহত্তর কাটিগড়ার কৃষকদের রাতের ঘুম উবে গেছে। সূত্র বলছে, জিকে ডাইকের গণিগ্রাম, মহাদেবপুর, শান্তিপুর অংশের কোথাও বাঁধ ভেঙে গেলে গোটা কাটিগড়া ভয়াবহ বন্যার কবলে পড়ার ঘটনা আগেও ঘটেছে, রয়েছে তিক্ত অভিজ্ঞতাও। ফলে অবস্থা দেখে সিঁদুরে মেঘ দেখছেন বৃহত্তর এলাকার মানুষ। বন্যা নিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ এই বাঁধের এহেন জরাজীর্ণ অবস্থার জন্য জল সম্পদ বিভাগের কাছাড় ইনভেস্টিগেশন ডিভিশনের আধিকারিকদের নির্লিপ্ত ভূমিকাকে দায়ী করেছেন এলাকার মানুষ। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন থেকে শান্তিপুরের এই ত্রিশ মিটার অংশ এভাবে জরাজীর্ণ থাকলেও কুম্ভনিদ্রায় ছিলেন বিভাগীয় কর্মী আধিকারিকরা। স্থানীয়দের প্রশ্ন, এই স্থানে বাঁধ ভেঙে কৃষকদের কষ্টের ফসল নষ্ট হলে এর দায় নেবে কে? পরবর্তী খবর, বিহারে বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া কোন রকম বেআইনি পদক্ষেপ গ্রহণ করা হলে গোটা সংশোধিত ভোটার তালিকা বাতিল করে দেওয়া হবে। সোমবার এমনই হুঁশিয়ারি দিল সুপ্রিম কোর্ট। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ স্পষ্ট জানিয়ে দেয়, নির্বাচন কমিশন একটি সংবিধান স্বীকৃত প্রতিষ্ঠান, তাই তাদের কাছ থেকে আইনসম্মত ও স্বচ্ছ প্রক্রিয়া প্রত্যাশিত। যদি ভোটমুখী বিহারে এই সংশোধনীতে কারচুপি ধরা পড়ে, তাহলে গোটা এসআইআর বাতিল করে দেওয়া হবে। শীর্ষ আদালত জানিয়েছে, বিহারের এসআইআর মামলায় টুকরো টুকরো করে নানা রকম মতামত তারা এখনই দিতে রাজি নয়, কারণ এই মামলার রায় শুধুমাত্র বিহারের জন্য নয়, সারা দেশের নির্বাচন তালিকা সংশোধন প্রক্রিয়ার উপরেই প্রভাব ফেলতে পারে। তাই এই বিষয়ে সুপ্রিম কোর্টের রায় হবে সর্বভারতীয় প্রেক্ষাপটে। তবে আপাতত কোনো স্থগিতাদেশ দেয়নি আদালত। এই মামলার চূড়ান্ত শুনানি আগামী সাত অক্টোবর। সব ঠিক থাকলে সেদিনই বিশেষ সংশোধন প্রক্রিয়ার বৈধতা নিয়ে আদালত চূড়ান্ত রায় দেবে। এর আগে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল, ভোটার তালিকার সংশোধনে আধার কার্ডকে বারোতম প্রমাণ্য নথি হিসেবে অন্তর্ভুক্ত করতে হবে। কমিশনের আপত্তি উড়িয়ে দিয়ে আদালত জানায়, যদিও আধার নাগরিকত্বের প্রমাণ নয়, তবুও ভোটার নিবন্ধন সংস্থাগুলির কাছে তা যাচাইয়ের অধিকার থাকবে।
পরবর্তী খবর, শারদীয় উৎসবের আবহে বন্যার পদধ্বনি কাছাড় জেলায়। কয়েকদিনের টানা বৃষ্টিপাতে কাছাড়ের একাধিক নদী বইছে বিপদসীমার উপরে। এর জেরে শোনা যাচ্ছে বন্যার পদধ্বনি। ইতিমধ্যে বেশ কিছু অঞ্চল প্লাবিত হয়েছে। সোনাই রেভিনিউ সার্কেলের তিনটি গ্রাম পড়েছে বন্যার কবলে। বাধ্য হয়ে প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ শিবির খোলা হয়েছে। শিবিরে আশ্রয় নিয়েছেন তেরো জন বন্যার্ত। শিলচরে রবিবার বৃষ্টিপাত হয়নি, কিন্তু আকাশের মুখ ভার ছিল সারাদিন। আবহাওয়া দপ্তর এবং ভূবিজ্ঞান মন্ত্রক উত্তর পূর্বাঞ্চলে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা প্রকাশ করেছে। কাছাড় জেলা লাগোয়া আসামের পার্শ্ববর্তী রাজ্যগুলোতে বৃষ্টি হওয়ায় জল বেড়েছে বরাক উপত্যকার নদী উপনদীগুলোর। এর ফলে রবিবার সকাল দশটায় শিলচর অন্নপূর্ণা ঘাটে বিপদসীমা অতিক্রম করে বরাক। এরপর থেকে ঘন্টায় দু তিন সেন্টিমিটার করে জল বাড়তে থাকে। ফলে এবছর দ্বিতীয়বারের মতো বন্যার আশঙ্কা করছেন সাধারণ মানুষ। গত জুন জুলাই মাসে এবছরের প্রথম বন্যা হয়, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে জেলায়। এই বন্যার রেশ কাটতে না কাটতে দ্বিতীয়বারের মতো বন্যার পদধ্বনিতে সিঁদুরে মেঘ দেখছেন জেলাবাসী। তবে কি এবার পুজোর আনন্দ স্নান হতে যাচ্ছে? ফের কি ক্ষয়ক্ষতির মুখে পড়বেন কাছাড়বাসী? এই প্রশ্নগুলো উকি দিতে শুরু করেছে। পার্শ্ববর্তী রাজ্যগুলিতে বৃষ্টিপাতের ফলে শুধু বরাক নদী নয়, ফুসছে একাধিক উপনদী। জলস্তর বেড়েছে জাটিঙ্গা, চিরি, মধুরা, গাগরা সহ অন্যান্য নদীগুলোর। জাটিঙ্গা নদীর বিপদসীমা যেখানে সতেরো দশমিক দুই শূন্য মিটার, সেখানে সোমবার সন্ধ্যা পর্যন্ত জাটিঙ্গার জলস্তর আঠারো দশমিক পাঁচ মিটার। জয়পুরের চিরি নদী বিপদসীমা থেকে নিচে থাকলেও বাড়ছে জল। মধুরা নদী রংপুর অঞ্চলে বিপদসীমা ছুঁয়েছে। মধুরার বিপদসীমা বিশ দশমিক নয় শূন্য মিটার, সেই সীমা সোমবার সন্ধ্যায় ছুঁয়ে ফেলেছে জল। গাগরার বিপদসীমা উনিশ দশমিক দুই শূন্য মিটার, বর্তমানে জলস্তর বিপদসীমার কাছাকাছি। আর বরাক নদী বিপদসীমার বহু উপর দিয়ে বইছে। বৃষ্টি না থামলে ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে বরাক। পরবর্তী খবর, বিপর্যস্ত শিলচর কালাইন সড়কে বাড়ছে দুর্ভোগ। বিভাগের উদাসীনতায় ক্ষুব্ধ তিন বিধানসভা কেন্দ্রের জনতা। শিলচর কালাইন সড়ক সংস্কারে কোনো হেলদোল নেই লোক নির্মাণ বিভাগের। শুকনো মরশুমে ধুলোর তাণ্ডব আর বর্ষায় কাদা জলের তাণ্ডবে বেহাল অবস্থায় রূপ নেয় সড়কটি। এই সড়কের উপর নির্ভরশীল শিলচর, কাটিগড়া ও বড়খলা বিধানসভা কেন্দ্রের জনতা, কিন্তু তারপরও সংস্কারের উদ্যোগ নেই বিভাগের। প্রতিদিন কমপক্ষে সত্তর হাজার জনগণ চলাচল করেন শিলচর কালাইন সড়ক দিয়ে। তারপরও লোক নির্মাণ বিভাগের কোনো সদিচ্ছা যেন নেই সড়ক সংস্কারের। এলাকার জনগণ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এ ব্যাপারে বারবার দাবি জানানো হচ্ছে, কিন্তু কোনো কাজে আসছে না। এ নিয়ে খুব অসন্তোষের শেষ নেই।
দুর্ভোগ পীড়িত জনগণের অভিযোগ, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর ও কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার গুরুত্বপূর্ণ সড়কটির সংস্কার নিয়ে নীরব রয়েছেন। তাদের এহেন ভূমিকায় তিন বিধানসভা কেন্দ্রের হাজার হাজার জনতা আজ দুর্ভোগ পোহাচ্ছেন। বর্তমানে সড়কের স্থানে স্থানে অসংখ্য পুকুর সম গর্তের সৃষ্টি হয়েছে। বলতে গেলে জীবনের ঝুঁকি নিয়ে বাধ্য হয়ে চলাচল করতে হচ্ছে জনগণকে। সড়কটির মাসিমপুর, আমতলা, মোহনপুর, কারাইন বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা, খাম্বার বাজার ও বুরুঙ্গা বিশেষ করে বেহাল অবস্থায় রয়েছে। শিলচর বিধানসভার মাসিমপুর ও আমতলা অংশের অবস্থা অত্যন্ত শোচনীয়। সড়কের পিচ উঠে গিয়ে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। বেহাল সড়কের জন্য পথ চলতি মানুষ যেমন চরম দুর্ভোগের মুখে, তেমনি ক্ষতিগ্রস্ত হচ্ছে যানবাহন, আর দুর্ঘটনা তো রয়েছেই। প্রায় প্রতিদিনই কোনো না কোনো জায়গায় ঘটছে দুর্ঘটনা। দুর্ভোগ পীড়িত জনগণের অভিযোগ, তদানীন্তন কংগ্রেস সরকারের আমলে পূর্ত সড়কের কাজে ব্যাপক নয়ছয় হয়েছে, যার খেসারত আজ গুনছেন জনগণ। তারা বলেছেন, বিজেপিকে হাত উজাড় করে ভোট দিয়ে ক্ষমতায় এনেছেন, ভেবেছিলেন অন্তত সড়কটিকে উপযুক্ত করে তোলা হবে, কিন্তু তাদের সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হয়নি। সড়কের অবস্থা যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।